আজকে যারা এখানে বসে আছেন সকলে সে রাজা পরীক্ষিত। অবা এক এক করে রাজা পরীক্ষিত তিনি সপ্তমী দিনের কথা শ্রবণে করেছিলেন। আর সপ্তমী দিন কথা শ্রবণে করার পরে রাজা পরীক্ষিত তিনি বৈকুণ্ঠ হে ঠাকুর ভক্তগণ, ওবা এদিকে ধ্যান দিতে হবে। এই মানবের মৃত্যু কয়দিনের ভিতরে হয়? রাজা পরীক্ষিতের জীবনে সপ্তমী দিনই ছিল। রাজা পরীক্ষিত তিনি সপ্তমী দিনের শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে করেছিলেন। আর এই মানবের জীবনেও সপ্তমী দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই সপ্তমী দিনের ভিতরে মানবের জন্ম হয়। আর এই সপ্তমী দিনের ভিতরে মানবের মৃত্যু। তাই রাজা পরীক্ষিত তিনি এই সপ্তমী দিনের কথা শ্রবণে করেছিলেন। আর সেই রাজার ভাতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। আজকের সেই সুবর্ণ সুযোগ পেয়েছেন বাবা। আজকের এই মানবে জনমেকে দুর্লভে করার জন্য সুবর্ণ সুযোগ পেয়েছেন। সপ্তমী দিনের শ্রীমদ ভাগবত কথা, যে সময় মানবের ভাগ্যের ফল উদয় হয় তখনই মানব কথাকে শ্রবণে করতে পারে। যদি কেউ বলে যে আমি কথা শ্রবণে করতে যাব, যত সময় না রাধারানী কৃপা করবে তত সময় মানবের কোনো ক্ষমতা নেই। বাবা, ঠাকুরকে পেতে হলে আমাদের কি করতে হবে? বাবা, ঠাকুরকে পাওয়ার জন্য আমাদের কি করণীয় আছে? ঠাকুর আমাদের কাছে কি চায় জানেন? আবার গোবিন্দ কি চান?
একটি মায়ের পাঁচটি সন্তান মা, আর সেই মা প্রত্যেক দিনই কি করে? গৃহে কর্মে করতে থাকে। আর সেই পাঁচটি সন্তানকে না হাতে খেলনার জিনিস দিয়ে মা তিনি গৃহকর্ম করে। ওমা, যে সময় না মা গৃহকর্ম করছেন, ওই পাঁচটি সন্তানে খেলনার জিনিসে ব্যস্ত হয়ে আছে। কিন্তু জানেন, ওই পাঁচটি সন্তানেরই ভিতরে একটি সন্তানেরই খেলনারই ভিতরে মনে বসছে না। বাবা, যে সময় খেলনার ভিতরে মনে না বসে না, সেই সময় ওই ছোট্ট সন্তানে মা মা বলে চিৎকার করতে থাকে। ওমা, সে সময় ওই ছোট্ট সন্তানে খেলনার দিকে তাকিয়েও দেখে না। সে সময় ওই সন্তানে কান্না করতে থাকে, আর মা তিনি গৃহকর্ম ছেড়ে ওই সন্তানকে নিজের বক্ষে জড়িয়ে ধরে, আমার সন্তানে কান্না করছে, এই আমার সন্তানে কেন কাঁদছে? মা তখনই সেই সন্তানকে আদরে করে লালনে পালনে করে, সন্তানকে নিজের বক্ষের সঙ্গে জড়িয়ে ধরে। হে ঠাকুর ভক্তগণ, আমরা সকলেও সেই আমার গোবিন্দর সন্তান, আমার ঠাকুরের সন্তানে প্রত্যেকটি মানব, প্রত্যেকটি জীব জন্তু পশু পক্ষী সকলেই আমরা সেই আমার ঠাকুরের সন্তান। তাই আমার ঠাকুর কি করলেন জানেন? আমার গোবিন্দ তিনি আমাদের এই ধরাধামে পাঠিয়েছে। মা যেমন গৃহকর্ম করতে থাকে সন্তানের হাতে খেলনা দিয়ে, তেমনই আমার গোবিন্দ তিনি আমাদের এই গৃহে, এই গৃহস্থিতে পাঠিয়েছে। আমাদের হাতে এমন কি খেলনা দিয়ে রেখেছে? বিষয়বস্তু, টাকা পয়সা, স্বামী স্ত্রী পুত্র পুত্রী আত্মীয় স্বজন। বাবা, আমার ঠাকুরে তিনি চিন্তনে করে কোন সময় আমার সন্তানে খেলনার জিনিসকে ছেড়ে কোন সময় আমার সন্তানে আমাকে ডাকবে, কোন সময় হা গোবিন্দ হা গোবিন্দ বলে কাঁদবে। হে ঠাকুর ভক্তগণ, যত সময় না আমরা ঠাকুরের জন্য কাঁদবো, যত সময় বহুকে ত্যাগ না করে ঠাকুরে ঠাকুরে বলে কাঁদবো, তত সময় কিন্তু, যত সময় না কাঁদবো তত সময় আমার ঠাকুরই তিনি আসবেন না। যদি বলেন যে কাঁদলে কি ঠাকুরকে পাওয়া যাবে? না কাঁদলে তো নিজের মায়ও ভালোবাসে না।
যত সময় আমরা ঠাকুরের জন্য না কাঁদবো, যত সময় ঠাকুরের জন্য ব্যাকুলে না হব, তত সময় কি আমার গোবিন্দ আসবেন? আবার ঠাকুরই তিনি আসবেন না। নারদ মুনি তিনি ঠাকুরের কাছে বলেছিলেন, হে প্রভু, হে দয়াময়, এই জগতের মানবে তোমাকে কি দিয়ে পুজো করলে তুমি ডাকে সাড়া দেবে? জানেন বাবা, তখন আবার গোবিন্দ কি বলেছিলেন? ও নারদ, এই মানবে যদি আমাকে একটি ফুলি দিয়ে ডাকে, আমি এই মানবের পরে সন্তুষ্ট হয়ে যাই, আমি সেই ডাকে সাড়া দিই। যদি একটা ফুলি দিয়ে আমাকে ডাকতে পারে। ও মা, তখন নারদ মুনি বলেছিলেন, প্রভু যদি ভুল না থাকে তোমাকে কি দিয়ে ডাকবে? তখন আবার ঠাকুর বলেছিলেন, নারদ, যদি মানবের কাছে ফুলই না থাকে, অন্তত গাছের একটি পাতা দিয়ে যদি আমাকে ডাকে না, আমি সেই ভক্তর ডাকে সাড়া দিই। জানেন মা, তখন নারদ মুনি দুই হাতে জোর করে বলছেন, প্রভু এই মানবের কাছে যদি গাছের পাতা না থাকে তাহলে তোমাকে কি দিয়ে ডাকবে? আবার গোবিন্দ বললেন, নারদ, আমার সব থেকে প্রিয় তুলসী পত্র, প্রত্যেকটি মানবের বাড়িতে তুলসী গাছ থাকে, আর ওই তুলসী পাতা দিয়ে যদি আমাকে ডাকে না, আমি সেই ভক্তর ডাকে সাড়া দিই। মা, এই সংসারের জন্য চিন্তন করেছেন, এই সংসারের বিষয়, কিন্তু কি পেয়েছে বাবা? এই সংসারে সংসারে করে যাচ্ছে। সংসারে কি যত দেবেন ততই দুঃখ পাবেন, সুখ নয়, আনন্দ নয়। সুখ তো একমাত্র আমার গোবিন্দ নামে। যদি আনন্দকে পেতে চান, পরমে আনন্দকে পেতে চান, তাহলে তো আমার গোবিন্দর আশ্রিত হতেই হবে। জানি নারদ মুনি বললেন, প্রভু যদি তার কাছে তুলসী পত্র না থাকে তাহলে তোমাকে কি দিয়ে ডাকবে? ওবা, এমন সময় আমার গোবিন্দ তিনি বলেছিলেন, নারদ, যদি কোনো মানবের কাছে ফুল না থাকে, কোনো মানবের কাছে যদি পাতা না থাকে, তুলসী পত্র না থাকে, তুমি জানো আমি প্রত্যেকটি জীবের ভিতরে গঙ্গা যমুনা দিয়েছি। ও নারদ, যদি কোনো ভক্ত কেঁদে কেঁদে এক ফোঁটা নয়নের জল আমার শ্রীপদে করতে দিতে পারে, আমি সেই ভক্তকে দাস নয়, আমি সেই ভক্তরে দাস হয়ে যাই, সেই ভক্ত আমারে দাস নয়। বাবা, সংসারের জন্য তো কেঁদেছে, সংসারের জন্য কান্না করি আপনি কি পেয়েছে? কিছু পেয়েছে? একটি বাস্তবিক কথা কি, যেদিন এই শ্মশানের পরে চিতের পরে যেদিনই ধাউ ধাউ করে জ্বলবে, সেদিনই কি আপনে জলে ওই চিতের পরে আগুনে জ্বালিয়ে সকলে আপনে জ্বলে বাড়িতে চলে যাবে। সাথের সাথে কে থাকবে? আমাদের সাথের সাথে কি হবে? কোথায় যাব, কি করব? একমাত্র গোবিন্দ ভিন্ন, এক আমার দয়াময় ভিন্ন। এই জগতের মানবের আপন বলতে কোনো বান্ধবী নেই। যদি কথা চিন্তনে করেন, আমার স্বামী আমার সঙ্গে যাবে, আমার স্ত্রী যাবে, আমার ছেলে মেয়ে যাবে, কেউ যাবে না। সাথের সাথী এই মধুমাখা কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুমাখা কৃষ্ণ নাম, এই হরি নাম যেদিন শব্দ স্পর্শ রূপ রস বন্ধ বন্ধ হয়ে আসবে, সেদিনই জানেন কোন দিনের কথা মনে পড়বে। যেদিন এই মানবে বৃদ্ধ হয়ে যায়, ঠিক মতন স্নান করতে পারে না, মুখের দিকে দুর্গন্ধ ছোটে, যেদিন নিজের শরীরকে পরিষ্কার করতে পারে না, সেদিনই জানে নাতিপতি কি বলবে, ঠাকুরমা ঠাকুর দাদা, তোমার অঙ্গের থেকে তোমার মুখের থেকে দুর্গন্ধ ছুটছে, সরে যাও আমাদের কাছে থেকে। ওবা, যে নাতিপতিকে আদর করেছে, যাকে ভালোবেসেছে, সেদিন এই কথা বলবে। কিন্তু যে সময় নিজেকে পরিষ্কার না করতে পারবে, মুখের থেকে দুর্গন্ধ ছুটবে, সে সময় জানেন সাথের সাথে পাশে কে বসে থাকবে? পাশে আমাদের বসে থাকবে একমাত্র আমার ভগবান শ্রীকৃষ্ণ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। সে এই কথা চিন্তনে করে না, আমার ভক্ত আমার সন্তানের অঙ্গের থেকে দুর্গন্ধ ছুটছে, কখনো এই কথা চিন্তনে করবে না। আবার ঠাকুর এই কোলের ভিতরে বিরাজমান করে রাখবে।
অনেকে কি বলে, ঠাকুরে কোথায় আছে, ঠাকুরকে দেখেছে কেউ? আচ্ছা বলেন, বাতাস দেখেছেন? চারের ভিতরে বৃষ্টি হয়েছে কি না দেখা যায় মা? বাবা, চারের ভিতরে বৃষ্টি হয়েছে দেখা যায় কি? বাতাস চলছে, বাতাসকে কি দেখা যায়? যে সময় স্পর্শ করবেন তখন অনুভবে করতে পারবেন বাতাসে চলছে। যে সময় চা পাবেন সে সময় অনুভবে করতে পারবেন যে চার ভিতরে বৃষ্টি হয়েছে। তখনই আমার গোবিন্দ প্রত্যেকটি জীবের ভিতরে প্রত্যেকটি কণে কণে আমার গোবিন্দ বিরাজমান আছে। যেমন একটি ফ্রিজের ভিতরে গ্লাসের ভিতরে জল ভরে ফ্রিজারে রেখে দেবেন মা, তা দেখবেন ওই জলের আকার ওই বরফের আকারে তৈরি হয়েছে গ্লাসের আকার। ঠিকই তেমনই আপনি যদি মায়ের ভক্ত হন তা মায়ের ভিতরে আমার সাক্ষাতে সেই গোবিন্দ আছে। আপনি যদি ভোলেনাথকে ভালোবাসেন তা ভোলেনাথের ভিতরে আমার গোবিন্দ আছে। আপনি যদি হরিচাঁদ ঠাকুরকে ভালোবাসেন তা হরিচাঁদ ঠাকুরের ভিতরে আমার গোবিন্দ আছে। আপনি যদি মা কালীর ভক্ত হন তা মা কালীর ভিতরে আমার গোবিন্দ আছে। নিরাকারের রূপে আমার ঠাকুর তিনি বিরাজমান আছে। যে যে রূপে ভালোবাসবে তার ভিতরে আমার গোবিন্দ পাবেন। বলে যায় জয় শ্রী রাধে। আজকে রাজা পরীক্ষিতের পিতার নামে কি? অভিমন্যু। অভিমন্যুর পিতার নামে কি? অর্জুন। অর্জুনের পিতার নামে কি? বাবা পাণ্ডু। আর পাণ্ডুর পিতার নামে কি? ব্যাসদেব মুনি। ব্যাসদেব মুনির পিতার নাম পরাশর মুনি। পরাশর মুনির পিতার নাম শক্তি। রাজা পরীক্ষিতের মায়ের নামে কি? উত্তরা। এই নামে কি কিন্তু মনে রাখবেন। যদি বলেন এই নামে মনে রেখে কি লাভ আছে? হে ঠাকুর ভক্তগণ, এই ঠাকুরের নামে ভক্তের নামে যদি মনে রাখতে পারেন আর দিনন্তে যদি একবার উচ্চারণ করতে পারেন, তো এই নামের যে গুণ আছে না, ওই গুণে প্রবেশ করবে।
যে ভক্তের নামে উচ্চারণ করবেন সেই ভক্তের সেই ভক্তি আপনার ভিতরে প্রবেশ করবে। এ কথা নয় ভাগবতে শ্রবণে করেছি সব ভুলে গিয়েছি। কিছু কিছু কথা নিজের জীবনে ধারণে করতে হবে। আজকের রাজা পরীক্ষিত তিনি ধর্মের পথে চলতেন, অধর্মকে নাশ করতেন, বিনাশ করতেন আর ধর্মকে জয় করতেন। রাজা পরীক্ষিতের পূর্বজগণে তান্ডাও ধর্মের পথে চলতেন বাবা। রাজা পরীক্ষিত তিনি একজনের সুন্দর ভালো মানবে ছিলেন, একজন রাজা ছিলেন। রাজা পরীক্ষিত একদিন দিগ্বিজয়ের জন্য জঙ্গলে গিয়েছে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময়ে রাজা পরীক্ষিত তিনি দূর থেকে দেখতে পাচ্ছেন একজনের কালো মানব, মস্তকে স্বর্ণ মুকুটে আছে আর হাতে একখানা লাঠি নিয়ে একটি নিঃসয় গাভীকে পেটাচ্ছেন। কালো মানব। যে সময় না রাজা পরীক্ষিত দূর থেকে দেখতে পাচ্ছেন যে তানার রাজ্যে একজন কালো মানবের রাজার ভাতে একটি নিঃসয় গাভীকে পিটাচ্ছে। জানেন বাবা, এমন সময় উচ্চরে শুনে রাজা পরীক্ষিত বলছেন, কে তুমি আমার রাজ্যের ভিতরে এসে একটি নিঃসয় গাভীকে পেটাচ্ছ? এমন সময় ওই গাভী দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে মা। ওই গাভী দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন। আর ওই কালো মানবী কে ছিলেন বাবা? কালো মানবী ছিলেন কলি। রাজা পরীক্ষিত মনে মনে চিন্তনে করছেন, আমার রাজ্যে এত সাহস যে একটি নিঃসয় গাভীকে পিটাচ্ছে। এমন সময় রাজা পরীক্ষিত মনে মনে চিন্তনই করলেন যে এই দুষ্টকে আমি বধ করবো, কেননা একটি নিঃসয় গাভীকে পিটাচ্ছে। আরে গাভী যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, এই কষ্ট আমি সইতে পারবো না। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় রাজা পরীক্ষিত তিনি ধনুষ বাণে উঠিয়ে যে সময় ধনুষ বাণে চালাবেন, ওই তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তনে করছেন, তাই তো রাজা পরীক্ষিত তো আমাকে মৃত্যু দিচ্ছে, আমাকে মৃত্যু নিশ্চয়ই দেবে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় কলি তিনি ছুটতে ছুটতে গিয়ে রাজা পরীক্ষিতের চরণে দুই হাতে জোর করে বলছেন, হে রাজা, হে রাজা পরীক্ষিত, আমাকে মৃত্যু দেবেন না। আজকের এই রাজ্যে আপনি রাজ করছেন, যেদিনে আপনি চলে যাবেন সেদিনে আমি কলি, সেদিনে থেকে আমি রাজ করবো এই রাজ্যে। আপনি আমাকে পিটাবেন না, আমাকে মারবেন না, আপনি আমাকে এমন স্থানে দেন আমি সেই স্থানে ছাড়া আর কোথাও যাব না। বাবা কলি তিনি কি বললেন যে আমাকে কিছু স্থানে দেন, আমি সেখানেই বাধা থাকবো, সেই স্থানে ভিন্ন আমি অন্য কোথাও যাব না। বাবা রাজা পরীক্ষিত তিনি মনে মনে চিন্তন করছে, আজকের যদি কলিকে আমি একটি স্থানে বেঁধে দিতে পারি তাহলে কলি অন্য কোনো স্থানে যেতে পারবে না। তাই রাজা পরীক্ষিত তিনি কলিকে কোন কোন স্থানে দিয়েছেন? অভয় তিত্তা স্তদা তস্মৈ স্থানানি কলে ধূতং পানম শূর স্ত্রহ ধর্মস্য চতুর্বিধা। অর্থাৎ কলিকে রাজা পরীক্ষিত তিনি পাঁচটি স্থানে দিয়েছেন। ওমা ধ্যানে দিয়ে কথাকে শ্রবণে করবেন। বাবা রাজা পরীক্ষিত তিনি কলিকে পাঁচ স্থানে দিয়েছেন। কোথায়? মদিরা পানের ভিতরে, জুয়ালায়ের ভিতরে কলিকে স্থানে দিয়েছে, বেশ্যালয়ের ভিতরে কলিকে স্থানে দিয়েছে, আর চালাকি ছলচতুরির ভিতরে কলিকে স্থানে দিয়েছেন। এমন সময় কলি তিনি বলছেন, হে রাজান, আমাকে এমন চারটি নিম্ন ক্যাটাগরির স্থানে দিয়েছেন যেখানে এই মানবে প্রবেশ করতে চায় না। তাই কলি তিনি শাস্ত্রে বলছেন যে একটি স্থানে চেয়েছিলেন কি, সোনার ভিতরে কলির বাস। এখন যদি বলেন যে দেবীজি, আমরা যে সোনা পড়ছি, হাতে সোনা আছে, তার ভিতরে কলি আছে? না না, চালাকি ছলচতুরি করে যে ধন উপার্জন করবে, টাকা রোজগার করবে, তার ভিতরে কলির বাস আছে। চালাকি ছলচতুরি করে যে সোনা তৈরি করবে, তার ভিতরে কলির বাস আছে। কিন্তু এই মানব মদিরা পানের ভিতরেই প্রবেশ করবে, জুয়েলারির ভিতরে প্রবেশ করবে, বেশ্যালয়ের ভিতরে প্রবেশ করবে।
হে ঠাকুর ভক্তগণ, এই পাঁচ স্থানে কলিকে বেঁধেছেন কে? কে স্থান দিয়েছেন মা? বলেন। রাজা পরীক্ষিত। যদি এই পাঁচ স্থানে বাবা যদি আমরা প্রবেশ না করি, আমাদের ভিতরে কলির প্রবেশ করতে পারবে না। অনেকে দেখবেন মদিরা পানে করতে করতে যত ধনের সম্পত্তি আছে সবে বিসর্জনে দিয়েছে। অনেকে তো মদিরা পানে করতে করতে নিজের স্ত্রী সোনা গহনা সবই কিছু বিক্রি করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। অনেকে তো মদিরা পানে করতে করতে ঘরের টিনই বিক্রি করে দেয়, থালা বাসনে বিক্রি করে দিয়ে মদিরা পানে করছে। এই মদিরা পানের ভিতরে কলির প্রবল কলি বাস করছে, কিন্তু এই মানব মদিরাকেই পানে করবে। মদিরা পানে করলে বাবা তিনটে বেনিফিট আছে। এই বেনিফিটের কথা আজকে নয়, আগামী দিনে বলবো। জুয়ালারের ভিতরে যদি মানব প্রবেশ করে, তা দেখবেন এই মানবের ধনের সম্পত্তি, মানের সম্মানের সবই কিছু নষ্ট হয়ে যায়। এই মানবের সবই কিছু নষ্ট হয়ে যায়, মানবের কিছু থাকে না। কিন্তু এই মানব জুয়ালারের ভিতরে প্রবেশ করবে, বেশ্যালয়ের ভিতরে কলিকে স্থানে দিয়েছেন, কিন্তু ঘুরে ফিরে এই মানব বেশ্যালয়ের ভিতরে প্রবেশ করবে, পর স্ত্রীর দিকে তাকিয়ে থাকবে। বাবা, নিজের স্ত্রীকে ছেড়ে যত স্ত্রী দেখা যায় সকলকে মা রূপে, বোনের রূপে, নিজের মেয়ে রূপে দেখা উচিত। আর মায়েদের কর্তব্য কি? নিজের স্বামীকে ছেড়ে যত পুরুষ দেখা যায় সকলকে বাবা রূপে, নিজের ভাইয়ের রূপে, নিজের সন্তানের রূপে দেখা উচিত। কিন্তু না, এই মানবের সুন্দরে দেখেছে, কোন দেখা যাচ্ছে একটি সুন্দর মহিলা দাঁড়িয়ে আছে, সুন্দর একটি মেয়ে দাঁড়িয়ে আছে, সেদিকেই মোহিত হয়ে যাবে। দেখা যাচ্ছে কোন পুরুষ সুন্দর আছে, সেদিকেই মোহিত হয়ে যাবে। আর যে সময় না মোহিত হবে, সেই সময় কলি প্রবেশ করবে, নিজের জীবন অধপতন হয়ে যাবে। প্রেম বলো রাধে রাধে।